পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে এমন বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদ্দান উড়ায় দিত যার হাতের ইশারায় উঠত মানুষ বস্তু মানুষ আজ ভাত সারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মার ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না দোস্তো কাউরে না দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার তাদারে আমি দেখছি আমার দাদি নাই আমার নানিরে আমি দেখছি আমার নানি নাই আমার বাবারে আমি দেখছি তো দুনিয়া আমার बापকে থাকতে দেয় নাই